আগরতলা শহর জুড়ে উন্মুক্ত ড্রেনগুলিকে কভার ড্রেনে পরিণত করার কাজ চলছে। কাজের গুণগত মান যেন সঠিক থাকে তার জন্য প্রায় সময় নির্মাণ কাজ পরিদর্শন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। শনিবার রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি সংলগ্ন এলাকায় কভার ড্রেন নির্মাণ কাজের অগ্রগতি খতিয়ে দেখেন মেয়র দীপক মজুমদার। উল্লেখ্য, বৃষ্টি হওয়ার সাথে সাথে লক্ষ্মীনারায়ণ বাড়ি এলাকায় জল জমে যায়। সেদিকে লক্ষ্য রেখে লক্ষ্মীনারায়ণ বাড়ি সংলগ্ন এলাকায় কভার ড্রেন নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। সেখানে পুরানো কালভার্টটি ভেঙে নতুন কালভার্ট নির্মাণ অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এই কাজ অতি দ্রুত শেষ করার নির্দেশ দেন মেয়র। এক সাক্ষাৎকারে মেয়র দীপক মজুমদার এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
আজকের বিশেষ করে লক্ষ্মীবাড়ি রোডে বৃষ্টি হওয়ার সময় যে জলের সমস্যা হয়, কিছুটা জায়গা রাস্তায় জল জমে থাকে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বাড়ির সামনের জায়গাটাও জল থাকে। তো আমরা আজকে পরিদর্শন দিয়েছি। আমাদের সঙ্গে Tripura সরকারের যিনি নবনিযুক্ত সচিব অভিষেক সিংজি আছেন, আমাদের স্মার্ট সিটি সিইও ফেলিক্স যাদবজি আছেন এবং আমাদের জল বোর্ডের যিনি চিফ ইঞ্জিনিয়ার বা অন্যান্য আধিকারিকরা, পৌর নিগম এবং জল বোর্ড, ডিডাব্লিউএস এর সমস্ত আধিকারিকরা বেরিয়েছি। মূলত দেখা উদ্দেশ্য যে এই বর্ষার সময় কোথায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.